আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আসছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা ফরহাদ ভাইয়ের বাসায়। তো এই ভাই বেশ কিছু রাজশাহী গিরিবাজ পুরাতন জাতের কিছু কবুতর রয়েছে, আজকে সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন ভাইয়ের সাথে আজকে কথা বলে দেখি ভাইয়ের কাছে কি কি কবুতর রয়েছে। ফরহাদ ভাইয়ের লফট, ফরহাদ ভাই এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না ভাই? দর্শকের উদ্দেশ্যে আপনার যদি নাম ঠিকানাটা একটু যদি বলতেন।
মোহাম্মদ ফরহাদ আলী, রাজশাহী জেলা চারঘাট উপজেলা, চারঘাট থানার পাশে বাসা আমার।
ভাই আপনার খামারটা দেখতে পাচ্ছি কতগুলো কবুতর রয়েছে?
পঞ্চাশটার মতো আছে, আমি গোনা নাই, তারপরে আমার ধারণা পঞ্চাশটাই আছে এরকমই।
পঞ্চাশটা আছে। কি কি জাতের কবুতর রয়েছে আপনার এই খামারে বর্তমানে রয়েছে?
আমার এই খামারে আমি তো দেশি রাজশাহী গিরিবাজ বেশি পছন্দ করি, আর আমার রাজশাহী গিরিবাজটাই বেশি প্রিয়। এর মাঝে কিছু কিছু বিদেশি কবুতর আছে, তাছাড়া আমি দেশি কবুতরই খুব ভালোবাসি রাজশাহী গিরিবাজ।
তো আজকে দর্শকের উদ্দেশ্যে কি কি কবুতর দেখানোর চেষ্টা করবেন যাতে দর্শকরা একটু মানে দেখে মজা পায়?
দর্শক, আমার খামারে দর্শক যেই ধরনের কবুতর প্রত্যাশা করবে প্রায় সেই ধরনের কবুতর আছে।
আপনার খামারে আছে?
ফ্লাইং কবুতর আছে, বাজির কবুতর আছে, সব ধরনের কবুতর আছে।
আপনার খামারে আছে না? তো চলুন আজকে আমরা দেখি দর্শকের উদ্দেশ্যে কিছু কবুতর দেখানো শুরু করি আমরা।
হ্যাঁ,
চলুন। ফরহাদ ভাই দুইটা কবুতর নিয়ে আসছে। ফরহাদ ভাই এটা কি কবুতর?
এটা গিরিবাজ কবুতর, রাজশাহী গিরিবাজ।
অরিজিনাল আসছে গিরিবাজ কবুতর।
জি, এটা
আজকে এই দুটা কি দেখাবেন আমাকে আমাদেরকে?
এই দুটার আপনি এখন আমি এখন যেহেতু শীতের সময়, আমি এখন আপনাকে বাজি দেখাবো,
মানে শুধু বাজি দেখাবেন এই শীতের সময়।
কারণ
তো কবুতরগুলো দেখি ভাই, এগুলো তো হচ্ছে অনেক পুরাতন কবুতর,
হ্যাঁ আমার বাড়ির বাচ্চা মোটামুটি আমার কাছে এই দুইটাই পাঁচ বছর আপ হবে, তাও ইয়া হবে না, বেশি হবে তাও কম হবে না।
মানে পাঁচ বছরের মতন বয়স। মানে আপনার বাসারই মানে বিডের কবুতর না অন্য কোথাও কালেক্ট করা?
হ্যাঁ, আমার আমার বাড়ির বিডের কবুতর।
মানে নিজের বিডের কবুতর, বয়স হবে পাঁচ থেকে ছয় বছরের মধ্যে নাকি?
জি, আমি আশা করি অত্র রাজশাহী চারঘাট থানার মধ্যে আমার বাড়িতে যে দুই কালেকশনের জ্বর আছে, অত্র রাজশাহীর মধ্যে বা হচ্ছে অত্র চারঘাট থানার মধ্যে এতগুলো একই জাতের কবুতর নাই।
মানে পুরাতন বিডের।
পুরাতন বিডের প্লাস একই দুইটা জাতেরই কবুতর আমার বাড়িতে আছে।
তো আচ্ছা দেখুন এই কবুতরগুলো দেখানো শুরু করেন। এর আগে তো দর্শক এর আগে আসছি ফরহাদ ভাইয়ের বাসায়, এর আগে অনেকে ভিডিও দিয়েছি দুইটা তিনটা।
জি,
তো ফরহাদ ভাই ভালো ভালো কবুতর দেখানোর চেষ্টা করেছে আপনাদেরকে, তো আজকেও দেখাবে। আচ্ছা ছিলেন ভাই, উড়ে যাবেন নি ভরত ভাই? ফরহাদ ভাই দুইটা কবুতর নিয়ে আসছে। ভাই এই, এই পাশে হাতে যে নটটা, এই নটটার মধ্যে অনেক বয়স কবুতরটার,
আমার বাড়িতে ছয় সাত বছর ধরে আছে।
ছয় সাত বছর থেকে। আপনি ইয়াই কিনছিলেন, রানিং কিনছিলেন, মানে বুড়ো,
না, আমার বাড়িতে এসে থেকে গেছে। আসা কবুতর, ধরা কবুতর না, এসে থেকে গেছে।
মানে এটা ধরা কবুতর ছিল, মানে মানুষের কবুতর আপনার এসে গেছিল।
হ্যাঁ, এসে থেকে গেছে।
প্রায় সাত বছরের কবুতর। এই দুইটা কি জোড়া ভাই?
হ্যাঁ, এই দুটা জোড়া। এটা আমার বাড়ির বাচ্চা, এই নরের সাথে জোড় দিচ্ছে।
দিয়ে এসে জোড়া দিয়েছেন। এগুলো আর কেমন কি রেজাল্ট ভাই?
এই নরটা যখন আসে খুব উড়ছিল, আর আমি উড়াই না, কিন্তু এটা আমার বাড়ির, এটা উড়ে।
রেজাল্ট
এটা তিন চার ঘন্টা করে উড়ে।
তিন চার ঘন্টা উড়ে। রাজশাহী গিরিবাজ কবুতর তিন চার ঘন্টা অরিজিনাল না?
হ্যাঁ, রাজশাহী অরিজিনাল গিরিবাজ কবুতর
আচ্ছা ভাই ছাড়েন দেখি, ইনি বাজি দেবে?
দেয় তো।
দেয়, আচ্ছা দেন। মানে এগুলো উড়ার কবুতর আসলে। ওই ভাই এ তো সেই উপরে চলে গেল, বাজি দিয়েছি তাও এক বাজি দিয়েছে কিন্তু।
ও বেশি বাজি দেয় না এই নরটা।
আর বাজিটা
আর ওই নরের মাদি, এটা বাজি আছে ভালো,
আশা করা যাচ্ছে নাকি স্যার?
আশা করা যাচ্ছে বাজি দর্শককে দেখাতে পারবো আপনার।
এই যে ওইটা তো সেই যে বাজি বাজি দিচ্ছে।
হচ্ছে কবুতরের একটা অভ্যেস।
কাউকে কাউকে দেখাতে গেলে সমস্যা না, না দেখলে কবুতর যারা চিনে তারা এমনিতেই চিনবে কবুতর দেখলেই, কবুতরের সকল দেখলে অন্যগুলো নিয়ে আসেন। এটা বাড়ি বাচ্চা,
জি,
সুন্দর নর কবুতর না ভাই?
ডিম পারবে মনে হয়। এটা মাদি কবুতর, মাদি কবুতর, আমার বাড়ির বাচ্চা।
নর কবুতর না? হ্যাঁ, এত বড় সাইজ মাদি কবুতর। এটা কি বাজি না ওড়া?
এটা বাজি দিবে, আগে উঠতো, এখন আর উড়ে না।
আর রেজাল্ট কত রেজাল্ট ছিল আর
এর আগে বাচ্চাকালে তিন চার ঘন্টা আপ করছে, এখন উড়ে না, বাজির চোদে না, উঠতে পারে না।
বর্তমানে? এখন ও আচ্ছা ঠিক আছে, দেখি কেমন বাজি দেয় আপনার কবুতরটা। ও একটা দিয়েছে,
আসলে আপনার নসিব খারাপ ভাইয়া।
কবুতর বাজি করছে না ভাই। এটা হলো খামার কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর বড় কবুতর আছে এখানে। তো ভাই আপনার কাছে কি দেখি পিলং কবুতরই বেশি?
হ্যাঁ, সব আমার বাড়িরই জ্বর, একই জ্বর, একই জ্বরের বাচ্চা সব প্রায়।
সব একই জোড়ের বাচ্চা।
মানে ফুটকানি এক জোড়া দেখলেন এই জ্বরের, আর আর এক জোড়া ছিল ফুটকানি ওই জ্বরের।
এটা নর কবুতর, এটাও মাদি।
এটা মাদি। হ্যাঁ, আপনার হাতে আছে নর।
আপনার আপনার সাইজে সব কবুতরগুলো বড়, এইটার কারণ কি? মানে এটা পুরাতন জাতের কবুতর তাই জন্য?
আমি বিশেষ করে আমি যেগুলো আমার পছন্দ হয়েছে, ভালো ভালো লাগছে বিট।
মানে গিরিবাজ কবুতরের মধ্যে সাইজগুলো বড় বড় কবুতর আপনার দেখলাম আমি।
আমার বাড়ির সব একই জ্বরের তো, আর আমি বড় বড় ছাড়া কবুতর পছন্দ করি না।
পছন্দ না? ও আচ্ছা আচ্ছা, ফিটনেস সব কবুতরগুলো ভালো আপনার মতনই।
ফিটনেস কবুতর।
ছাড়েন।
এই তো খালি উড়বে এইসব কবুতরগুলা। এটা তো চোখ সেই চোখ ভাইয়া, এত সুন্দর চোখ, মানে আমি এর আগে কখনো দেখছি কি মানে বললে ভুল হবে। রাজশাহী গিরিবাজ কবুতরের মারাত্মক চোখ, দেখুন আপনারা দর্শক। এটা কি আমাদের রাজশাহী গিরিবাজ অরিজিনাল?
হ্যাঁ,
এটার রেজাল্ট কেমন ভাইয়া?
এটা আমার বাড়ির দশটা কবুতরের মধ্যে একটা মনে করেন।
দশটা কবুতরের মধ্যে একটা কবুতর, এর রেজাল্ট কেমন আছে?
এটা পাঁচ আপ করা আছে, আপ করা আছে,
পাঁচ ঘন্টা আপ করা আছে, মানে উড়ার জন্য শুধু
ওরা না সব দিকে আছে। কিন্তু আজকে নসিব খারাপ, আমি যেটাই বাজিওয়ালা কবুতর ছাড়ছি উড়ছে, তাও বাজি দিচ্ছে না, উঠতে লাগিয়েছে।
উড়তে উড়তে লাগে যাচ্ছে।
এই যে একটু আগে একটা ছাড়লাম, দেখেন উঠতেছে কবুতর।
এই যে উড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ছাড়লে কত উড়বে?
এটা ছাড়বো,
হ্যাঁ ছাড়েন, এই যে না ভালো বাজেছে কবুতরের। এই যে উড়ে গেল, দেখলেন বাজালা কবুতর তো উড়ে গেল।
মুট মারতেছে, আপনি একটু দেখেন এগুলো দেয় নাকি।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এটা ভাই অনেক সুন্দর বাজি, এই দিয়ে যাচ্ছে অগন্তি বাজি। এই কবুতরের বয়স কেমন ভাই?
এগুলো সব তিন চার বছরের আপ কবুতর।
মানে প্রায় কবুতর তিন চার বছর আপ না?
হ্যাঁ,
আচ্ছা ছাড়েন, নেক্সট। এটা দেয়নি, আচ্ছা একটা এটা দেন, এটাও দেয়নি, দে একটা দিয়েছে। তবে কোয়ালিটি ফুল বাজি না, বাজি ভালো কিন্তু কোয়ালিটি ফুল না। কবুতর দেখতে পাচ্ছি অনেক মধ্যে কবুতরের খুব পুরাতন কবুতর, কবুতর দেখান তো একটু।
এটা আমি যখন প্রথম প্রথম কবুতর পালি, ক্লাস সিক্সে পড়তাম,
হুম,
তার এক দুই বছর হয়তো পরে, কিন্তু এটা কবুতর মেলা বয়স।
মানে ছোট ছোট পেন পড়ার সময় কবুতর এটা।
হ্যাঁ, আমার ছোটবেলার কবুতর। কবুতরের অসাধারণ বডি, আর কবুতরটা খুব বড়।
এটা কি কবুতর?
এটা গিরিবাজ কবুতর। এটা হ্যাঁ, এটা ওই সময় আমার বাড়িতে তো অত কবুতর পালতাম না, সামান্য হয়তো তিনটা চারটা, ওই দুইটা নর হয়তো ঢোপে ঢুকে বসে থাকতো, আর দুইটা মাদি উঠতো।
গিরিবাজ কবুতর। এটা রেজাল্ট কেমন ছিল ভাই? হুম, তার মধ্যে
এই এই একটা নর সাথে আরেকটা নর উঠতো, কিন্তু কবুতর দেখাই যেত না।
এটা রেজাল্ট কেমন ছিল?
এটা সেই সময় সকালে ওড়াইলে তিনটা চারটা এরকমও উঠছে।
সাতটা আটটার সময় উড়ালে তিনটা চারটার দিকেও নামেছে, এত উড়া উঠছে।
মানে এরকম রেজাল্ট ছিল, চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টার রেজাল্ট আছে।
তবে এই কবুতরটা একবার বাজে মারছে, পরে আবার একবার বিলেতে ধরে নিয়ে গেছে।
মারার পরও তাও এখন আছে নেন।
এই যে কপিল কবুতরটা এখনো বেঁচে আছে, এটা আমার শুকর আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই রেজাল্ট মানে এটা এটার মানে বয়স কতদিন হচ্ছে ভাই কবুতরটা
বয়স অনেক, কবুতরটা বাজি দেয় না, খুব পাতলা কবুতর, মানে সারাদিন উড়বে কিন্তু বাজি দিবে না, আবার দিলে এক আধটা এক আধটা বাজি দিবে।
উড়ে? বয়স কত কতদিন হচ্ছে এটা?
এটা কমসে কম দশ বারো বছরের বেশি হবে, তাও কম হবে না, বেশি হবে তাও কম হবে না।
আনুমানিক দশ বারো বছরের বেশি কম হবে না।
আমার প্রথম জীবনের কবুতর, প্রথম জীবনের কবুতর।
একটা কবুতর দেখি ভাই কবুতর একটু, একটা কবুতর দশ বারো বছর হওয়া মানে কিন্তু বিশাল একটা ব্যাপার দর্শক আপনারা জানেন। এখন কবুতরটা দেখলে বুঝতে পারবেন যে অনেক বয়স কবুতরটার। মাশাআল্লাহ, আমার দেখেই আমার মনে হলো কবুতরটা খামারে দেখানো উচিত আপনাদেরকে, কারণ অনেকেই পুরাতন কবুতর দেখতে চান। দেখেন ও ঠিক পাচ্ছে না কি করবে না করবে। আর আগেকার যেসব কবুতরগুলা, সেই কবুতরগুলা এমন টাইপের ছিল, মানে আমি হয়তো ছোট ছিলাম হয় বুঝি নাই, কিন্তু আগেকার লোক যারা যারা কবুতর পালে তারা আগে গল্প করছিল কিন্তু ভাই যে রাজশাহী গিরিবাজ কবুতর এখন যেভাবে আমরা বাইরের কবুতর ওড়াচ্ছি, রাজশাহী গিরিবাজ কবুতরগুলাই কিন্তু একসময় ভুলে পাঁচ ছয় সাত আট ঘন্টা উড়ছে।
আমি কিনছিলাম দুইটা, এই এরকমই
মানে এটা
এখনো সম্ভব, এখনো সম্ভব না তা না। আসলে আমাদের জানে এখন ভয় বেশি, কারণ কবুতর উড়াবো, বাজে ধরে নিয়ে যাবে, ওই নিয়ে যাবে, এই জন্য আমরা হয়তো ঢাকার থেকে ইয়া।
সব কোচিং করে, কিন্তু আগে হ্যাঁ হ্যাঁ
আর এখনকার এখনকার সাধারণ মানুষরা ঢাকার কবুতরের উপর বেশি ঝুঁকে গেছে, আকৃষ্ট হয়ে গেছে।
বেশি আকৃষ্ট আকৃষ্ট হয়ে গেছে।
তবে আমাদের গিরিবাজের কবুতরের মূল্যায়ন কম, খুব কম।
কথা ঠিক বলেছেন ভাই আপনি, কিন্তু আপনাদের যে কবুতরগুলা রাজশাহী গিরিবাজ, সেই কবুতরগুলো কিন্তু ভাই কোচিং হয়ে গেছে।
হ্যাঁ,
কোচিং মানে কোচিং এর কারণে অনেকের রেজাল্ট কমে গেছে। তা অরিজিনাল যে রাজশাহী গিরিবাজের যেসব ব্রিড কবুতরগুলো আছে সেগুলো যদি চাইলে কিন্তু ভালো রেজাল্ট একটা আশা করা যাবে। তো ভাইয়ের কবুতরগুলো সবগুলো দেখব দেখবো একে একে। এই যে এখানে কিছু কবুতর রয়েছে, ভাইয়ের কবুতরগুলো কিন্তু অনেক ছটফটে, মানে লাড়েন না নাকি?
আমি সকালবেলা সারি সারি এটা হচ্ছে সিলভার, রাজশাহী ইয়া ঢাকা সিলভার।
এটা এটা কি কবুতর ভাই? সিলভার। এটা কি ওরা এটা কি করে এটা?
হ্যাঁ, এটাও ভালো রেজাল্ট আছে। এটা আমি আমার চাচাতো ভাইয়ের কাছে ছোট বাচ্চা নিয়েছিলাম, নিয়ে বড় করছি। এটা পাঁচ ঘন্টা ছয় ঘন্টারও উপরে ওড়ে।
হ্যাঁ মাশাআল্লাহ।
আমি জানি না কিসের জন্য ঢাকা শহরের কবুতর এগুলোর ফ্লাই আবার খুব বেশি।
খুবই তো কবুতরগুলো ছাড়েন তো দেখি আপনার সব কবুতরগুলো খাচ্ছে। আচ্ছা আরেকটা বিষয় সেটা হলো জানা হলো না, অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছি আপনার এই খামারে। হ্যাঁ, তো তো এই কবুতরের মধ্যে ডিম বাচ্চা কেমন পাচ্ছেন এই কবুতরগুলা?
হ্যাঁ বলেন। ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ খুব ভালো, খারাপ বলবো না, যা দেয় ভালোই।
কত জোড়া করে পাচ্ছেন বাচ্চা এখন?
আমি প্রায় দশ জোড়া বারো জোড়া করেই বাচ্চা উঠাই অ্যাভারেজে।
ডিম বাচ্চা কেমন এভারেজ বাচ্চা পাচ্ছেন।
এগুলো সব ওই অর্ডার থাকে, যেগুলো যেগুলো ভালো হয় বাচ্চা সেগুলো সেল করে দিই, যেগুলো খারাপ হয় সেগুলো গোছ খাওয়ার বাচ্চা হিসাবে সেল করে দিই।
এমনিতে মানে লোকে যাদেরকে দেন তারা রেজাল্ট, তার মুখে কি কি শুনেন, বাচ্চাগুলোর বাজি কেমন হয়?
ভাই লোকে যাদেরকে দেওয়া হয় তারা ভালো বিধায় তো আমার কাছ থেকে বাচ্চাগুলো কালেকশন করে, না হলে তো করতো না।
অবশ্যই ভাই। না না।
আপনার এই ভিডিও দেখে একজন আবদার করছিল, আমি দিতে পারি নাই। ভাইকে বলেছিলাম যে এই শীতের মধ্যে আমি দুই জোড়া বাচ্চা আমি তৈরি করে দিব, বাজি টাজি ফুটাই দিব। বলছে টাকার কোনো সমস্যা নাই, ভাইয়া সিঙ্গাপুরে থাকে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা আপনি ভাই রানিং কবুতর বা বাচ্চা কবুতর কেমন মানে বিক্রি করেন?
হ্যাঁ, রানিং কবুতর বাচ্চা বিক্রি করি।
যদি দর্শক আপনার নাম্বারটা চাই তাহলে আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven five zero two three three zero one six.
Zero one seven five zero two three three zero one six এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত আমাদের এই ফরহাদ ভাইয়ের থেকে জানতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে রাখবেন। তো ভাইকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। তো আর ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি আজকে এখানে শেষ করে দেবো। দেখাবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।